Manikganj top নিউজের ভিডিও দেখে যারা যারা আমাদের রিভারিয়া রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে যারা আসবেন তাদের জন্য আমার আমরা আলাদা একটা ডিসকাউন্ট রাখবো।
আসলে এমন একটা সুন্দর একটা পরিবেশ, আপনারা অবশ্যই দেখেন আমার যে রাইট সাইডে দেখেন যে নদী থেকে আসলে ফ্রেশ হয়ে নদী থেকে ফ্রেশ হয়ে কিন্তু হাওয়াটা ঠিক পুরো বডিতে লাগতেছে। তো আমরা আছি আজকে মোহাম্মদ জিন্নত আলী মেম্বার, তিনি আগে মেম্বার ছিলেন না বর্তমান মেম্বার?
আগে আসলো।
আগে আসলো। যাক, এখানে আসছি, এখানে কফি কফি তারপরে চটপটি ফুচকা সবকিছু পাওয়া যায়। তো আসলে কথা হলো যে আমরা কক্সবাজার যাই না, তো কক্সবাজার সমমান কোনো কিছু না। তবে একটা কথা বললে চলে যে এই যে শীতল একটা হাওয়া, ফ্রেশ একটা হাওয়া, দুর্গন্ধ মুক্ত, আসলে এমন একটা প্লেসে আসলে আমি আজকে বসে আছি। তো আমি আপনাদের ইনভাইট করবো যারা আপনারা আসছেন এপার ওপার, এপার মানে নবাবগঞ্জ, এপার মানে মানিকগঞ্জ, তো বা সিঙ্গার যারা যারা আছেন তারা আপনারা এখানে চলে আসবেন দক্ষিণ চারিগ্রাম। লোকেশনটা কিন্তু এক কথায় বলো কেমন রে?
আপনার চটপটি ফুচকা থেকে শুরু করে বার্গার, স্যান্ডউইচ, তারপর বলেন দই ফুচকা আছে, chocolate milkshake, lassi, cold coffee, তারপরে আরও অনেক কিছু আছে ইত্যাদি। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন বা এখানে যারা আসবেন ফ্যামিলি ঘোরাতে, যারা পর্দা টর্দা করে তাদের জন্য আলাদাভাবে আমরা এই যে রুমগুলোর ব্যবস্থা করেছি। আপনারা আমাদের নদীর পাড়ে রেস্টুরেন্ট এসে দেখতে পারেন, এখানে নদীর আলাদা একটা ভাব আছে, এখানে অনেক সুন্দর হাওয়া আবহাওয়া আছে। এখানে এসে আপনারা ফ্যামিলি নিয়ে এসে বসে।